প্রভু জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষ রথের নাম। আর 16 চাকা বিশিষ্ট এই রথ বলরাম দেবের রথের নাম হলো তালধ্বজ। আর এর চাকার সংখ্যা 14টা।
ওখানটায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে নিয়ে এসে 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। বিশ্রাম থেকে বেরিয়ে আসে যখন 15 দিন যখন শেষ হয়, তারপরে প্রভু ইচ্ছা প্রকাশ করে যে রথে করে তিনি মাসির বাড়ি যাবে।
বলরামের ঘোড়ার নাম হলো ভলাকা, আর সুভদ্রা দেবীর ঘোড়ার নাম।
নমস্কার বন্ধুরা, পুরী থেকে আর একটা নতুন এক্সক্লুসিভ ভিডিও নিয়ে তোমাদের জন্য সবাই কাছে চলে এসেছি। একদম রথের সময় আমি পুরীতে এসেছি, রথের 4 দিন আগে। আজকে হলো 22শে জুন 2025, আর দাঁড়িয়ে রয়েছি পুরীর মন্দিরের একদম পুরো সামনে, ঠিক আছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে বিশ্বের সবথেকে বড় রান্নাঘর, সবথেকে বড় রান্নাঘর শ্রী জগন্নাথের রান্নাঘর এটা। আর এটা হলো মূল মন্দির। আর দেখো ওপরে ধ্বজা উঠছে। আর পুরীর মন্দিরের তো ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু বাইরে তো ভিডিও করতেই পারি। আর তোমরা যারা 6 ইঞ্চি স্ক্রিনে আমার ভিডিওটা দেখছো তাদের জন্য পুরী থেকে রথযাত্রার পুরো ভিডিওটা আনতে চলেছি। রথ তৈরি কিভাবে হচ্ছে না হচ্ছে সব ওদিকে দেখতে পাচ্ছি যে রথ তৈরি হচ্ছে, কতটা দূর কাজ কমপ্লিট হয়েছে সেটা দেখবো। 27 তারিখে রথযাত্রা, জুনের 27 তারিখ পড়েছে এবছর। আর তার জন্য একদম শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে আমি চলে এসেছি। আর তোমরা যারা স্ক্রিনের ওপর দিয়ে দেখছো তাদের জন্য আমি নিয়ে আসছি, কেননা যারা আসতে পারছো না তারা ঘরে বসে আমার ভিডিওর মাধ্যমে অন্তত রথটা দর্শন করতে পারবে, প্রভুকে দর্শন করতে পারবে, ঠিক আছে। চলো তাহলে পুরো ভিডিওটা শুরু করি। দেখো তোমরা পুরীর জগন্নাথ মন্দির, জাস্ট অসাধারণ লাগছে মন্দিরটা। আর পুরীর এখন ভিড়টা দেখো, আজকে 22শে জুন 2025, দেখতে পাচ্ছ। আর ওই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ওইখানটায় স্নানযাত্রার সময় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে এসেছিল, নিয়ে এসে ওখানে স্নানযাত্রায় স্নান করানো হয়। আর আমার সকল দর্শকদের জন্য দেখো, মন্দিরের ভেতরে তো ঢুকে জগন্নাথ দেবকে তোমাদের দর্শন করাতে পারবো না, বাইরে থেকে দর্শন করো তোমরা। এইখানে যে মূর্তিটা রয়েছে এই মূর্তি দর্শন করা আর ভেতরের মূর্তি দর্শন করা তার সেম মাহাত্ম্য, সমান মাহাত্ম্য রয়েছে।
রথযাত্রা উপলক্ষে পুরীর মন্দির চত্বর সেজে উঠেছে এখন দেখো। আর ওদিকে দেখতে পাচ্ছি তিনটে রথ তৈরি হচ্ছে, ওখানেও যাব তোমাদেরকে নিয়ে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে, তাহলে ইনফরমেশান গুলো সঠিকভাবে পাবে। যদি স্কিপ করো তাহলে ইনফরমেশান পাবে না। আর এই যে দেখো, তোমাদের যেমনটা বললাম, এইখানটায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে নিয়ে এসে 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয়। জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমাতে স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। আর এই অনুষ্ঠিত হওয়ার জন্য 108 ঘড়া জল লাগে, যেটা দিয়ে স্নান করানোর ফলে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেরই শরীর খারাপ হয়। আর শরীর খারাপের জন্য তারা নিভৃতবাসী যায়। নিভৃতবাসে ওই সময় প্রভু কাউকে দর্শন দেয় না, সাধারণ মানুষকে দর্শন দেয় না, তিনি নিভৃতবাসে যায়। আর ওই 15 দিন তিনি বিশ্রাম করে। বিশ্রাম থেকে বেরিয়ে আসে যখন 15 দিন যখন শেষ হয়, তারপরে প্রভু ইচ্ছা প্রকাশ করে যে রথে করে তিনি মাসির বাড়ি যাবে। মাসির বাড়ি মানে গুন্ডিচা মন্দিরে যাবে। তো মাসির বাড়ি যাবে, তার জন্য রথ অনুষ্ঠিত হয়। আর তোমরা দেখো পুরীর কি সুন্দর করে সেজে উঠেছে, আলপনা দিচ্ছে, যে অনেকে অনেক রকম ভাবে আলপনা দিচ্ছে। আমাদের যেমন দুর্গাপুজোর সময় পুরো কলকাতা সেজে ওঠে, তেমন পুরী রথযাত্রার সময় পুরো পুরী সেজে ওঠে। বিশেষ করে পুরীর মন্দির চত্বর অসাধারণ শিল্পীদের কারুকার্য। চলো এবার রথ তৈরি যেখানে হচ্ছে সেখানে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এই স্থানেই প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্নান করানো হয়। আবারও ভালো করে সামনে থেকে তোমাদের দেখাচ্ছি এই জায়গাটা।
রথ তৈরির আগে কাজকর্ম দেখিয়ে দিই, কাঠের কাজ হচ্ছে দেখো এখানে। আর ভেতরে প্রবেশ নিষিদ্ধ, ভেতরে ঢুকে এইগুলো ভিডিও করা যাবে না, তো আমি বাইরে থেকেই এই জন্য করছি, দেখতে পাচ্ছ। আর এইগুলো তৈরি হয় নিম কাঠ থেকে, আর এই নিম কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাস থেকে সংগ্রহ করা শুরু হয় এই নিম গাছের কাঠ। কারিগর তার দক্ষ হাতের নিপুণতায় এই কাজ করে থাকে। দেখো সামনে স্ট্রাকচার রেডি হয়েছে। প্রায় 300 শ্রমিক দিনরাত কাজ করে এই রথ, তিনটে রথ তৈরি করে। দেখো সবাই যদি ফটো ভিডিও করতে থাকে তাহলে এদের কাজের ব্যাঘাত ঘটবে, তো তাই জন্য ভেতরে ঢোকা অ্যালাউ নেই। দেখো, আর তোমাদের যেরকমটা বললাম, এই নিম কাঠ জোগাড় করা শুরু হয় মাঘ মাস থেকে। দেখো তোমরা অত্যন্ত নিপুণ হাতে খোদাই করে কাজ করছে, অপূর্ব সুন্দর চিত্রকলা তৈরি করছে, ফুটিয়ে তুলছে রথের জন্য। জগন্নাথ দেবের ঘোড়া, আর এদিকে রয়েছে বলরাম দেবের ঘোড়া আর সুভদ্রা দেবীর ঘোড়া। জগন্নাথের ঘোড়ার নাম হলো শঙ্খ, বলরামের ঘোড়ার নাম হলো ভলাকা, আর সুভদ্রা দেবীর ঘোড়ার নাম হলো সোতা। দেখতে পাচ্ছ তিনটে রথের ঘোড়া, তিনজনের। ঘোড়া তৈরির কাজ কমপ্লিট, তাই জন্য এদিকে দাঁড় করিয়ে রেখেছে। চারটে ঘোড়া জগন্নাথের, চারটে ঘোড়া বলরামের আর চারটে ঘোড়া দেবী সুভদ্রার। চলো তাহলে এবার রথ তৈরিটা তোমাদের দেখাই। শুরুতেই রয়েছে বলরাম দেবের রথ, দেখতে পাচ্ছ।
Balaram দেবের রথের নাম হলো তালধ্বজ, আর এর চাকার সংখ্যা 14টা। দেখো তোমরা, 14টা চাকা বিশিষ্ট রথ। অলমোস্ট কাজ শেষের পর্যায়ে। শিল্পীরা তার নিপুণ দক্ষতায় হাতের কাজ ফুটিয়ে তুলছে কত সুন্দর করে। দেখছি ভেতরে যদি যাওয়া যায়। দেখো একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি হাতের কারুকার্য, দেখো তোমরা, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। 16 চাকা বিশিষ্ট বলরাম দেবের রথ, 16 বলছি, সরি ক্ষমা করবেন, 14 চাকা বিশিষ্ট। এখানে দেখুন হাতের কাজে ফুটিয়ে তুলছে। দেবী সুভদ্রার রথের নাম হলো দর্পদলন, আর এর চাকা হলো 12টা চাকা। দেখো তোমরা, 12 চাকা বিশিষ্ট রথ। শিল্পীরা তার নিপুণ হাতে কারুকার্য করে যাচ্ছে দিনরাত পরিশ্রম করে। আর কয়েকটা দিন বাকি, হাতে গোনা 5-6 দিন, তার মধ্যে এদের কাজ শেষ করতে হবে। কি অসাধারণ!
সামনে যে রথটা দেখতে পাচ্ছ এটা প্রভু জগন্নাথ দেবের রথ, নন্দী ঘোষ রথের নাম। আর 16 চাকা বিশিষ্ট এই রথ। জগন্নাথ দেবের ব্যাপার স্যাপারই আলাদা। দেখো ব্যারিকেড করে রাখা রয়েছে, ভেতরে হয়তো ঢুকতে দিচ্ছে না। আর জগন্নাথ দেবের রথ তৈরি হচ্ছে, দেখো শিল্পী দেখছি এখানে, অপূর্ব হাতের তার কাজ। শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে, কাজ চলছে শেষ মুহূর্তে। আর জগন্নাথ দেবের রথ যেরকম তোমাদের বললাম 16 চাকা বিশিষ্ট, মানে রথের সপার স্টপ, এটা মেন অ্যাট্রাকশন যাকে ঘিরে সেই রথ। আর এই চাকা হলো প্রগতির প্রতীক, সময়ের প্রতীক। সময় যেরকম আগিয়ে চলে সেরকম এই রথের চাকা সময়কে নির্ধারিত করে। শ্রীহরি নারায়ণ বামন বেশে এই রথে অবতীর্ণ হয়। আর তোমাদের আগেই বলেছি, স্নানযাত্রার পরে প্রভুর জ্বর আসে, প্রভু তখন 15 দিন নিবৃত্তবাসে যায়। আর নিবৃত্তবাস থেকে 15 দিন বাদে বেরিয়ে সে প্রথম ইচ্ছা প্রকাশ করে মাসির বাড়ি যাব, মানে গুন্ডিচা মন্দিরে। এখানে এক ছোট্ট বাচ্চা ছেলেকে দেখতে পাচ্ছি, তার অপূর্ব হাতের কাজ করে যাচ্ছে। এটা বংশ পরম্পরায় এই কাজ করে যায়। বাবু তুই কত বছর ধরে এই কাজ করছিস রে? কত বছর ধরে এই কাজ করছিস?
5 বছর।
5 বছর। তোর বাবা করে?
বাবা।
হ্যাঁ,
বাবা, বড় বাবা।
ও এর বাবা, এর বড় বাবা, এ ছোট থেকেই বংশ পরম্পরায়। দেখো হাতের অপূর্ব একটা নিখুঁত কাজ করে যাচ্ছে।
ওদিকে যেমন একজন বাচ্চা ছেলেকে দেখালাম, এইখানে দেখো একজন বয়স্ক মানুষ, উনি ওনার হাতে রথের গায়ে অপূর্ব চিত্রকলা ফুটিয়ে তুলছে। তাহলে বন্ধুরা, রথ তৈরি হবে, তৈরি হয়ে রথের দিন ওই জায়গাটায় মন্দিরের সামনেটায় তিনটে রথ সাজানো থাকবে। আর যেরকম তোমরা দেখছো, প্রথমে রয়েছে বলরামের রথ, মাঝখানে সুভদ্রা, আর সর্বশেষে হলো জগন্নাথ দেবের রথ। এই তিনটে রথ সেমভাবে থাকবে। আগে চলবে বলরাম, তারপরে চলবে দেবী সুভদ্রা, তারপরে জগন্নাথ দেব। আর যাবে হলো ঠিক এর অপোজিটে এই দিকটাতে রয়েছে গুন্ডিচা মন্দির, মানে মাসির বাড়ি, 2.5 কিলোমিটার এখান থেকে দূরে। এখান থেকে 2.5 কিলোমিটার দূরে মাসির বাড়িতে যাবে, এক সপ্তাহ থাকবে মাসির কাছে থেকে, তারপরে আবার উল্টো রথের দিন ব্যাক করবে মন্দিরে। প্রভু জগন্নাথ রথের দিন তার স্থাপন ছেড়ে, মানে যেখানে উনি বসেন সেইখানে সিংহাসন ছেড়ে তিনি জনসাধারণের কাছে চলে আসে, যাতে জনসাধারণের সাথে প্রভু জগন্নাথের মেলবন্ধন ঘটে। ঠিক আছে, এই ভিডিওটা এতটা অবধি ছিল। কেমন হয়েছে ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে কিন্তু জয় জগন্নাথ লিখতে ভুলো না। ঠিক আছে, ওকে, টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, ছুটি এনজয় করো, আর আপনাদেরকে শুভ রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই কথাটা মনে পড়ে যাচ্ছে, শেষ হইয়াও হইল না শেষ। দেখো, তখন বিকালে একটা দিনের আলোতে তোমাদের দেখিয়েছিলাম, এখন গোধূলি লগ্ন, সন্ধে অলমোস্ট নেমে গেছে, এখন বাজে হলো 6:25। সন্ধেবেলায় কিরকম লাগছে শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম দেখো।
জাস্ট অসাধারণ। দিনের আলোতে একরকম, রাতে আর্টিফিশিয়াল আলোতে আরেক রকম লাগছে। আর এর সাথে সাথে তোমাদের আরেকবার চলো তোমাদের দেখিয়ে দিই যে পুরীর রথটাও কিরকম লাগছে এই সময়, যখন সেজে উঠছে পুরো পুরী রথের আনন্দের জন্য। চলো দেখো সন্ধেবেলায় কিরকম লাগছে পুরো পুরী, যেন মনে হচ্ছে দিনের আলোতে যেরকম সেজে সাজানো গোছানো লাগছিল, সেই রকম সন্ধেবেলায় লাইটের আলোতে পুরী পুরো উত্তাল, পুরী পুরো সেজে উঠেছে নতুন রূপে, নতুন সাজে পুরী পুরো সেজে উঠেছে। দেখো তোমরা আলপনাগুলো কত সুন্দরভাবে ফুটছে আর্টিফিশিয়াল আলোর জন্য। আর তোমাদের দেখিয়ে দিয়েছি আগে যে তিনটে রথ, তবু আরেকবার তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। যত সন্ধে নামছে তত পুরীকে আরো সুন্দর লাগছে। তোমরা দেখো, এইটা সেই মহাপ্রভু জগন্নাথের রথ, আর মাঝখানে দেবী সুভদ্রা, আর সামনেই বলরাম দেবের রথ। দেখো সন্ধ্যেবেলায় কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ, অসাধারণ। রথের শেষ মুহূর্তের কাজ চলছে, কাপড় লাগানো বাকি আছে, কাপড়ও লেগে যাবে। কাঠের স্ট্রাকচার পুরোপুরি রেডি, এবার শুধু রংটা আর একটু বাকি আছে ওপরের দিকে, আর কাপড় লাগাবে। সহস্র খানেক মানুষ জমায়েত হবে এই রথের উপলক্ষে, রথের দড়িতে একটুখানি ছোঁয়ার জন্য। রথ হলো গতির প্রতীক। চাকা যেরকম গড়গড় করে এগিয়ে চলে, জীবনও তেমন এগিয়ে চলে। দেখতে পাচ্ছ। আর সন্ধেবেলায় শ্রীক্ষেত্র জগন্নাথ মন্দিরটাকে দেখো।
অসাধারণ অসাধারণ। এইটা সিঁড়ি হবে, তো তার জন্য টেনে দেখো এর সাথে লাগিয়ে নিয়ে যাবে। দেখো তোমরা সবাই মিলে এই কাঠটাকে সরানো হচ্ছে। দেখো, তো এখানেই ভিডিওটা শেষ করছি। একবার যদি ঘুরে না আসতাম এই সন্ধেবেলার অপূর্ব রূপটা দেখতে, তো তাহলে আমার জানাই হতো না যে এত সুন্দর লাগে সন্ধেবেলায় পুরীর জগন্নাথ মন্দির সহ এখানে যে কাজ করছে এই রকমভাবে কাজের একটা মানে কি বলবো ধরন দেখা হতো না। আর পুরীর রথ সন্ধেবেলার এই আর্টিফিশিয়াল আলোতে যে এত সুন্দর লাগে সেটাও আমার দেখা হতো না। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। আর নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার তৈরি ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছবে। ওকে, টাটা।